চাইবে কোনো মূল্যে যেন তাদের গোলের নেটে বল প্রবেশ করতে দেওয়া না হয়। 1-0 গোলের ব্যবধানে সবুজ রঙের জার্সি পরিহিত খেলোয়াড়ের দল অর্থাৎ বেতেঙ্গা ফুটবল একাদশ দলকে এগিয়ে রাখতে সক্ষম।
আলে বল ব্যাক শুট করে দে। দোকানপাট তো সবই আইছিল, খেলা শেষের দিক না এখন।
উঁচু করে বাড়িয়েছেন বিপদসীমার মধ্যে, 1-2 কেসে
ভালো বেচা কিনা হয়েছে, ভালোই বেচা কিনা হয়েছে।
দুর্দান্ত শট।
অর্ধেক বাজারের মধ্যে
এই মুহূর্তের শটটি টেলিভিশনের পর্দায় দেখ মনে হচ্ছে যেন টেলিভিশনের খেলা দেখছি আমরা।
আরে ভাই, সে লাগানোর মতো পরিস্থিতি লাগে না, লাগানোর হলি পারে তাই প্লেয়ার এনে লাভ কি?
জাতীয় পর্যায়ের কোন একটি খেলার শট আমরা লক্ষ্য করলাম, দেখার মতো নন্দনীয় দর্শনীয় শট।
যে একটা ম্যাচে একটা শট লাগে।
ওরাই তো দিবি খেলা, ওরাই তো গোল দিবি।
জনাব জিয়াউর রহমান খান ব্যবস্থাপনা পরিচালক,
হ্যাঁ, ওরাই তো খেলবি, ফরেন প্লেয়ারই তো খেলবি।
কার
ওদের গতি থাকবে অন্যরকম।
জোয়ার ফুটওয়্যার লিমিটেড, মোহাম্মদ ওবায়দুর রহমান খান ব্যবস্থাপনা পরিচালক, ওয়ার খান এগ্রো ফুড লিমিটেড।
এই বাসের তিনজন খেলতেছে, এরা পুরো অলিবারও খেলতেছে, কি খেলা দেন? ওই যে দুডু 10 9।
অসংখ্য ধন্যবাদ। হয়তো অনেকের নাম আমি জানি না, তথাপিও ডাউন the right cross হয়েছিল, ডান প্রান্ত দিয়ে আক্রমণে সেই 1-0 গোলের ব্যবধানে এগিয়ে থাকা
ওটা চুল জুটি আলাই তো ভালো খেলতেছে।
খেলতে রে ভাই, 15 নাম্বার ভালো করে খেল।
দল। এই মুহূর্তে দর্শক কিছুটা নীরব নিস্তব্ধ। লাল রঙের জার্সি আশাপুরের দর্শক যারা রয়েছেন অনেকটাই নিস্তব্ধ, নীরবতা। পক্ষান্তরে বেতেঙ্গা ফুটবল একাদশ সবুজ রঙের জার্সি পরিহিত খেলোয়াড়ের যে সকল দর্শক আপনারা উল্লাসিত রয়েছেন, 6 নং জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন লম্বা করে, ওদিকে ক্যাসির উদ্দেশ্যে একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত। জাতি ভাই, আপনার জাতি ভাই ভারত থেকে পক্ষান্তরে আপনারা বলতে পারেন হয়তো বিজয় নয় পরাজয় বন্ধুর সাথে খেলায়। আজ হয়তো প্রতিপক্ষ, অন্যদিন হয়তো একই দলের হয়ে খেলা উপহার দিবেন। এই জন্যই বন্ধুত্ব সুলভ আচরণ বিধি যেন কখনোই ভঙ্গ না হয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের ধারা বিবরণী মঞ্চের সামনে ড্রোন ক্যামেরাটি বিচরণ করছে, যিনি ড্রোন ক্যামেরাটি চালিয়ে দিয়েছেন। আর যে সকল দর্শক আপনারা রয়েছেন হাত উঁচু করে হাত নাড়াচ্ছেন, আমি আশা করব আজকের আয়োজনের সম্মানিত অতিথিবৃন্দের যিনারা খেলা উপভোগ করছেন, আনন্দ পাচ্ছেন, আনন্দ দিচ্ছেন। বল দখলে লড়াই শেষ পর্যন্ত থ্রোয়িং। এই মুহূর্তের খেলোয়াড়টি বেতেঙ্গা অনেকটা বাংলাদেশ দলের সেই হামজার মতো চুলের গঠন, জার্সি নাম্বার 13 13।
ও আমজার মতো 13 নাম্বার, 13 নাম্বারে।
থ্রোয়িং।
ধন্যবাদ মিজান ভাইকে, চমৎকার ধারা বিবরণী দিয়ে যাচ্ছেন শুরু থেকেই এই মিজান ভাই। ধারা বিবরণী জগতে এক অনন্য নাম মিজান। বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, একেবারে 10 নাম্বার দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত গোলরক্ষক বেরিয়ে
বল মনে হলো হাতে করে
করলেন। এ যাত্রায় রক্ষা ওই আশাপুর
দলেরও নিগ্রো আর এই দলেরও নিগ্রো।
দেখতে না দেখতেই কাউন্টার অ্যাটাক, অর্থাৎ আবার আশাপুর নিজেদের মধ্যে আদান প্রদান, কখনো ডান প্রান্ত কখনো বাম প্রান্ত আক্রমণে যাওয়ার চেষ্টা আশাপুর।
এর ভিতরে হাইব্রিড আছে,
এই মুহূর্তে কাকে দিবেন খুঁজছেন, আস্তে করে আশরাফুলকে দিয়েছেন। মাথায় যার ঝাঁকড়া চুল, নাম তার আশরাফুল। কাকে দিলেন, চেষ্টা চালিয়েছিলেন, হ্যাঁ আবারও বাম প্রান্ত দিয়ে 6 নম্বর যাচ্ছে পরিহিত, দেখা যাক, কিন্তু অনেক উঁচু করে বাড়িয়েছিলেন।